স্বাগতম। আজ আমরা দেখাবো একটি রোমাঞ্চকর মহাকাশ অভিযানের গল্প startrekintothedarkness। যখন স্টারফ্লিটের বিরুদ্ধে একটি রহস্যময় শত্রু আক্রমণ চালায়, তখন ক্যাপ্টেন কার্ক ও তার দল মানবজাতিকে রক্ষার জন্য এক বিপজ্জনক অভিযানে নামে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ChotoTvBangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। স্টারফ্লিটের ক্যাপ্টেন কার্ক তার বন্ধু জিমকে নিয়ে এক নতুন গ্রহকে বাঁচাতে বের হয়। এদিকে স্পক একটি ফ্রিজিং ডিভাইস নিয়ে ভলকানোর ভিতরে নামে। হঠাৎ একটি সমস্যা দেখা দেয় এবং স্পককে ফেরত নিয়ে আসা যায় না। কিন্তু কার্ক রুলস ভঙ্গ করে স্পককে বাঁচায়, যার ফলে সেই গ্রহের মানুষ তাদের পুজো করতে থাকে। এই কারণে কার্কের উপর রিপোর্ট করা হয় এবং তাকে পদবি থেকে বহিষ্কার করা হয়। স্টারফ্লিট সদর দপ্তরে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যেখানে অনেক কর্মকর্তা নিহত হয়। এই হামলার পেছনে রয়েছে জন হ্যারিসন নামে এক রহস্যময় ব্যক্তি, যে স্টারফ্লিটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ক্যাপ্টেন কার্ক প্রতিশোধ নেওয়ার শপথ নেয় এবং হ্যারিসনকে ধরতে অভিযানে নামার সিদ্ধান্ত নেয়। কিন্তু কার্কের সামনে অপেক্ষা করছে আরও বড় চক্রান্ত এবং অজানা বিপদ। কার্ক ও তার দল ইউএসএস এন্টারপ্রাইজ নিয়ে ক্লিঙ্গন গ্রহ ক্রোনোসের উদ্দেশ্যে রওনা হয়, যেখানে হ্যারিসন আত্মগোপন করে আছে। তারা ক্লিঙ্গনদের মুখোমুখি হয় এবং রক্তক্ষয়ী সংঘর্ষের পর কার্ক হ্যারিসনকে আটক করে। কিন্তু হ্যারিসনের আচরণ কার্ককে সন্দেহে ফেলে, কারণ তার পরিকল্পনা আরও জটিল এবং ধ্বংসাত্মক হতে পারে। হ্যারিসন তার আসল পরিচয় জানায়, সে হচ্ছে খান, একজন সুপারহিউম্যান যাকে অতীতে স্টারফ্লিট বন্দী করেছিল। খানের প্রতিশোধের আগুনে স্টারফ্লিট ধ্বংসের মুখে পড়ে। কার্ক ও তার দল বুঝতে পারে যে খানের বিরুদ্ধে জয়ী হতে হলে তাদের বুদ্ধি ও সাহসের সবটুকু প্রয়োগ করতে হবে। কিন্তু খানের শক্তি ও পরিকল্পনা সবকিছু ওলটপালট করে দিতে পারে। ক্যাপ্টেন কার্ক জানতে পারে যে অ্যাডমিরাল মার্কাস গোপনে খানের ক্ষমতা ব্যবহার করে অস্ত্র তৈরির পরিকল্পনা করেছিল। তবে সেই পরিকল্পনা ব্যর্থ হলে মার্কাস এন্টারপ্রাইজকে ধ্বংস করার চেষ্টা চালায়। কার্ক এবং তার দল এই ষড়যন্ত্রের শিকার হয়ে বাঁচার জন্য মরিয়া হয়ে ওঠে। খান তাদের সাহায্য করতে এগিয়ে আসে, কিন্তু তার কৌশল তাদেরকে আরও গভীর বিপদে ফেলে দেয়। কার্ক ও খান একসাথে মার্কাসকে পরাস্ত করে, কিন্তু খান এন্টারপ্রাইজের উপর গুরুতর হামলা শুরু করে। হামলার কারণে ইঞ্জিন নষ্ট হয় এবং তা ঠিক করার জন্য কার্ক নিজেকে উৎসর্গ করে এবং মৃত্যুর দ্বারপ্রান্তে চলে যায়। এই দৃশ্য দেখে স্পক ভেঙে পড়ে এবং খানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। দলের সবাই জানে যে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে এবং তারা যে কোনো মূল্যে এই যুদ্ধে জয়ী হতে চায়।
স্পক এবং খান এক ভয়ঙ্কর সংঘর্ষে জড়িয়ে পড়ে। স্পক তার সমস্ত শক্তি দিয়ে খানের পরিকল্পনা নস্যাৎ করার চেষ্টা করে। অবশেষে সে খানের উপর বিজয় অর্জন করে এবং খানের রক্ত ব্যবহার করে কার্ককে পুনরুজ্জীবিত করা হয়। জয়ের পর স্টারফ্লিট পুনর্গঠন শুরু করে। তারপর কার্ক এবং তার দল আবারও মহাকাশ অভিযানে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এই ছিল startrekintothedarkness-এর রোমাঞ্চকর গল্প, একটি ধ্বংসাত্মক ষড়যন্ত্র, আত্মত্যাগ এবং বীরত্বের অসাধারণ উদাহরণ, যেখানে কার্ক ও তার দলের উপর এক নতুন বিপদ আসে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।